না।
এই আমি বোকা বলে আর বৌদি বগল তোলে, দাদা খেচে যাচ্ছে দাঁত, বোঝে না ধরলে তোর এক হাত, বোঝে না ধরলে তোর এক হাত। আমি বোকা বলে বৌদি বগল তোলে, আমি বোকা বলে বৌদি বগল তোলে, দাদা খিচে যাচ্ছে দাঁত, বোঝে না ধরলে তোর এক হাত, বোঝে না ধরলে তোর এক হাত, বোঝে না ধরলে তোর এক হাত। নমস্কার দাদারা, আমি হলাম ভলু কিটকিটের বেটা কচু কিটকিট। আমাকে সবাই বলে মদন, কিন্তু আমার চেনে কজন। কি বলবো দাদা, আমার শরীর এত দুর্বল হয়ে গেছে, আমি রাতে বেলা শুয়ে শুয়ে স্বপ্ন দেখছি তার ঋতুপর্ণা আমার পাশে এসে শুয়ে আজ। সকালবেলা ঘুম থেকে উঠেছি, চোখ ধোঁয়া হয়ে যাচ্ছে, পুকুরে ডুব মাতি চোঁয়ার মতন ভুসভুস করে ঠেলে উঠতেছে। কি হয়েছে তা কে জান। আর সকাল হলে আমার বৌদি খালি বলবে ছাগল নে যা, একবার বলবে গরু নে যা। আজকের আমার ডাকতে আসুক, একটা ব্যবস্থা করবো তবে আমি শুনবো। এই আমি ঘুমাই আমার চোখ হয় না বন্ধ, বালিশ কাঁথার সঙ্গে রোজ হচ্ছে দ্বন্দ্ব। আমি ঘুমাই আমার চোখ হয় না বন্ধ, বালিশ কাঁথার সঙ্গে রোজ হচ্ছে দ্বন্দ্ব। তুই যাবি খাবড়া ঘাটে তোর বউ আদা বাটে, তুই যাবি খাবড়া ঘাটে তোর বউ আদা বাটে, মুখে ঢালে গরম ভাত, বোঝে না ধরলে তোর এক হাত, বোঝে না ধরলে তোর এক হাত, বোঝে না ধরলে তোর এক হাত, যা ধরবো পুরো এক হাত।
বলি ওরে ও কি টানে, হায় রে ভগবান, আমি কি জ্বালায় পড়েছি। তোমরা খালি বলো যে এই মেয়ে খালি ছাবাল ধরে ধরে মারে, তা মারবুনি কি করবো, মারবুনি কি করবো? এক ছেলের জ্বালায় পাড়ায় মুখ দেখাতে পারতেছি, যে না যা তা খুশি বলতেছে। কেন রে, কেন তুই আমার এইভাবে সর্বনাশ করতেছি কেন? কার কচি ছাবাল ঠেলে নে পুকুরে ফেলে দিচ্ছি, কার ফলন্তি পেপা গাছ তাদের চেঁচে নে নলি পড়াচ্ছি, কারা স্বামী স্ত্রীতে ঘরের মধ্যে শুয়ে আছে তুই জানলা থেকে বাড়ি গোলাচ্ছি। কেন এইভাবে আমার জ্বালাচ্ছি? ধরতে যদি তোর আজ পারি তা তোর একদিন কি আমার একদিন। একা নাতি মেরে তোর বুকে ছাতাবে।
এই তোর বাবা ছাওয়াল মারতেছি,
এই মদ বাবা তুলে কথা বলবি, মুখ ধরে ঘর ধরবো।
তাই তো কি করেছি, তাই কি করেছি, কি তাই কি করেছি বলবি তো?
এইগুলো একটু কেন এরকম সর্বনাশ করতি? এ তোর জ্বালায় পাড়ায় মুখ দেখাতে পারতিস কি করিস মানে? হারার মাছ জাল লাগে বাড়ি গলিছি।
হ্যাঁ বলেছি, বলেছি।
এ তা তুই আমার খাচ্ছি আর কি হারার মাছ জাল লাগে বাড়ি গলাচ্ছি?
তা ওদের বাড়ি তো সাপ দিকে তাহলে মারতে এলুম তো।
ও মা গো, তারা ঘর দিয়ে ঘরে দোর দিয়ে শুয়ে আছে, তুই সাপ দেখলি কোয়াতে?
এই মারবো না,
হ্যাঁ, কেন তুই আমার এইভাবে জ্বালাচ্ছি?
মারবো না।
এ তোর আমি কি অসুবিধা রেখেছি, কি অসুবিধা রেখেছি?
হ্যাঁ কি করি?
খাওয়ায় দাওয়ায় জামায় কাপড়ে যখন যেটা চাইতেছি তখন সেটা ধর, নিজে একটা পেটে ধরতে পারিনি, তো ছেলের মতো করে মানুষ করতে তোর কি অসুবিধা রেখেছি, কি অসুবিধা রেখেছি?
হুম এই তুই আর সাপ দিছি, তুই আর সাপ দিছি,
তোর আবার কি দিইনি? নিজে না খেয়ে তোর খাওয়াচ্ছি, তোর কি দিইনি কি রে?
এ তুই আর ইয়ে দিছি
ও এ কি?
বল, তুই আর ইয়ে দিছি বল,
এই সব বলেছি, এ কি রে?
তুই আর বিয়ে দিছি।
এই বল বেদিতি বল।
ও বে করবি বলে একটা বাড় বেড়েছি মরবি।
হ্যাঁ বের কথা বললে বাড়ি বেরিয়েছি না।
এ তোর গাল টিপলে দুধ বেরোয় আর তুই বে করবি।
এই আমার কালগুলো দুধ বেরোবে।
এ বেরোবে না, বেরোবে না।
এই চেপ, এই চেপ, এই দুধ বাইরেছে, এই দুধ বাইরেছে।
ইয়ে দেখ,
বেরোবে না, বেরোবে না, যথেষ্ট বয়স হয়েছে,
ও মা গো, বয়স হয়ে বুড়ো হয়ে গেছে রে আমার ঠেলে।
বুড়ো হবে না।
এই মানের ভয় থাকে তো ব্যাগটা নে বাজারে যা, ব্যাগ নে বাজারে যা।
কোথায় যাবে? আমার মাথা ঘুরতে আমি যেতে পারবো না, তুই যা।
ওরে তোর কাছে দুটো হাত জোর করে বলি, ওগুলা উঠে যা, চলে যা। তোর কি বলেছি রে ভগবান, এক ছেলের জ্বালায় চারদিকে জ্বলে যাওয়ার কারবার পড়েছি। যা শোনা যা, আজ বাদে কাল আমার বড় ঠাকুরের বার, তা আমি একা কি করব, কি করে যাব আর কি কত কাজ করব। সেদিকে আমার বোনটা আসার কথা আছে, রাস্তাঘাট খারাপ, ছেলেরা খারাপ, কোথায় কোন তাল করে না করে।
এ বৌদি তোর বোন আসবে?
হ্যাঁ আমাকে তো শুনে গা গুসা উঠেছে রে।
কোন বোনটা রে? কোন বোনটা আসবে রে?
বোনটা আসবে, আমার আবার কোটা বোন রে।
এই সেই নারী আসবে না,
ওরে স্যার নারী নি রে, সে গোটা হাড়ি হয়ে গেছে রে।
ওই নারী যদি আসে আমি কি করবো রে? এই তোর এই কি আনতে বল, কি আনতে বল।
যা যা ভাই যা, শোনা যা, গিয়ে বাজারে গিয়ে পাঁচ রকমের পাঁচটা ফল নিবি, নিখুঁত ভাবে ফল, কোনো ফলের গায়ে যেন একটু দাগও থাকে, দেখে সুন্দরভাবে ফল কটা নিয়ে আর চলে আসবি।
আচ্ছা
যা ভাই।
এই তোর বোন কোন পদে আসবে? কোন পদে?
ও মার জমার হাটে যেদিক দিয়ে এলি জানিনি, ওই দিকটা আসবে।
ওই দিক দিয়ে আসবে। তোর বোনের নিয়ে যাবে আমি।
ওরে শুনে ও বাবা রে, পাগলা হয়ে গেলি নাকি রে?
কি হয়েছে বলবি তো? পাগলে হবো না?
রাস্তায় কার সঙ্গে ঝগড়া মারামারি করিনি, ভালোভাবে ভদ্রভাবে ফল কটা নিয়ে আর চলে আসবি।
না না। আচ্ছা আমি এক্ষুনি যাবো আর চলে আসবো।
যা ভাই যা, শোনা যা, তার তাড়াতাড়ি আসবি রে।
हम तो झूम झूम डांस करी, दारू पी के डांस करे डांस करे डांस करी, गले पे रोमांच करे डांस करे डांस, एक से ही वो मजा सर पे चढ़ जाए, खुश हो गुमशुदा हाथ से बढ़ जाए तू, हम तो झूम झूम डांस करी, दारू पी के डांस करे डांस करे डांस करे, गले पे रोमांच करे डांस करे डांस करी, दारू पी के डांस करे डांस করে ডান্স করি। আজ আমি খুব খুশি, কারণ আজ আমি একটা না দুটো নয় পাঁচ পাঁচটি বিষয় সব ফল ভালো পেয়েছি। সেই জন্য বন্ধু বান্ধব আমাকে বলছে, সত্যি মিষ্টি, তুই যেমন কষ্ট করেছিস তেমন ফল পেয়েছিস। সেই জন্য তো দিদি আমাকে ফোন করে ডাকলো, মিষ্টি আমার বাড়িতে আয়, তোকে নিয়ে ছোট্ট করে একটা পার্টি দেবো। তাই আমি এখন যাচ্ছি দিদির বাড়ি। আবার কি ফোন করলো?
বাবা এ সানি তোর ব্যাগটা হেবে কোয়াতে কিনেছি রে?
হ্যালো, কে দিদি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর আমি মিষ্টি বলছি।
ও বাবা মিষ্টি আমি খাবো।
কি আমার ছবি টিভিতে দেখাচ্ছে?
এরপর রেডি হয়ে যাবে।
আরে শুধু টিভিতে কেন, আমার ছবি খবরের কাগজও দিয়েছি।
কেন পায়খানার দরে হতো দেশে।
ও আমি কত দূর আছি, আর পাঁচ মিনিটে চলে আসবো। Okay okay, bye bye bye.
দাদা ভাগ্য দেখো, ভাগ্য ফেটে বার হচ্ছে। আমি বাজারে যাচ্ছি ফল আনতে, বাজার তো আমার কাছে উঠে চলে আসছে। আমার বৌদির বোন তো ফল নিয়ে যাচ্ছে, তা ওর ডেকে নিয়ে চলে গেলে তো হয়ে যায়। এই হ্যালো, এ আমাকে চিনতে পারছো না?
কে তুমি? ও নো, আরে চিনতে পারছি না, কে তুমি?
চিনতে পারছো না আমাকে? আমি হলাম ভলো কিটকিটের বেটা কচু কিটকিটে।
সেটা আবার কি?
বলছিলাম তোমার সব ফল ভালো তো?
আমার পাঁচ পাঁচটি ফল আমি সব ভালো পেয়েছি।
বাবা পাঁচটা ফল সব ভালো পেয়েছো, তা তো দেরি হলে কেন তোমার আসতে?
হ্যাঁ, আরে আমার আসার কথা ছিল পনেরোই আগস্টই।
ও পনেরোই গোষ্ঠ?
ওটা পনেরোই আগস্ট নয়, পনেরোই আগস্ট।
ওই বাবা হয়েছে, আমাদের এখানকার লোক বলে পনেরোই গোষ্ঠ।
আমার মনে হচ্ছে আমার যেতে দেরি হচ্ছে বলে দিদি তার দেওরকে পাঠিয়েছে, কিন্তু কোথায় যেন একটা ভুল হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, কোনো ভুল হয়নি।
আমার জামাইবাবু অত শিক্ষিত আর তার ভাই এত অশিক্ষিত হয় কি করে?
কি হয়েছে তোমার জামাই বাবু, মানে আমার দাদা, ও শালা শিক্ষিত,
হ্যাঁ হ্যাঁ, আরে আমার জামাইবাবু তো শিক্ষিত।
ও তো বড় মূর্খ।
আমার জামাইবাবু মূর্খ।
হ্যাঁ, কি করে কি?
তুই জানিস আমার জামাইবাবু কি করে? আমার জামাইবাবু টিউশনি পড়ায়।
টিউশনি পড়ায় না টানাটানি করে?
হ্যাঁ, আমার জামাইবাবু টানাটানি করে।
ও তো হাওড়া হাটে মরবায়।
এই তোর দাদার নামটা কি বলতো?
আমার দাদার নাম পচা।
তোর দাদার নাম পচা, কিন্তু আমার জামাইবাবুর নাম তো জয় মিন জয়।
দেখেছো শালা যেরকম ঘন ঘন সিম পাল্টা, সেরকম ঘন ঘন নামও পাল্টা।
যাই হোক, জামাইবাবু ডাক নাম পচা হতেই পারে।
হ্যাঁ
আমার দিদি মানে বৌদির নামটা জিজ্ঞাসা করে দেখি। এই তোর বৌদির নাম কি?
আচ্ছা করো। আর বৌদির নাম হাসি বৌদি।
হাসি।
হ্যাঁ
আর আমার দিদির নামও তো হাসি, একদম মিলে যাচ্ছে।
তো মিলবে তো, কি বলি?
সেই জন্য কথা কি বলে জানিস, গুরু ঘাটালে বিদ্যা পায় আর আকাল ঘাটালে টাকর খায়। তোর সঙ্গে যখন দেখা হয়ে গেল মজা করতে করতে দিদি বাড়ি চলে যাবো।
তা চলো,
যাবার আগে একটা কথা বলবো।
এই কথা বলবি তা বলো।
হ্যাঁ বলতো, তুই কতদূর পড়েছিস?
ও কত দূর পড়েছি?
হ্যাঁ,
বেশি দূরে পড়তে পারিনি ম্যাডাম। আমাদের ওখানে খিরি গাছ আছে, খিরি গাছে মাথার ওপর তার পুকুরে পড়ে।
আর আমি ও পড়ার কথা বলছি না, আমি লেখাপড়ার কথা বলছি।
ও লেখাপড়া ন ক্লাস কম ম্যাট্রিক পাস।
হ্যাঁ, ন ক্লাস কো ম্যাট্রিক পাস। কেমন তুই ন ক্লাস কো ম্যাট্রিক পাস? একটা প্রশ্ন করে উত্তর দে তো।
আচ্ছা করো দেখি।
এই মা বানান বলতো। হ্যাঁ বলবি তো?
মা এ তো সবাই পারবে। মা ময়াকা দান্তের ন মা।
মহাকা দন্তে নো।
হ্যাঁ মাটি ময়াকা দান্তের ন মাটি।
আচ্ছা মাটি বানান বলতো। তা তুই এত দন্তেনের উপর চাপ দিচ্ছিস কেন?
দন্তের ন সিধা হয়ে আছে, বেকাবার চেষ্টা করছি।
আমি তোকে লাস্ট কোশ্চেন করব, বলতো কুকুরের ল্যাজ কখন সোজা হয়?
আচ্ছা করো। কুকুরের ল্যাজ কখনো সোদা হয়?
হ্যাঁ,
তা সেটা এঁড়া কুকুর না মেয়ে কুকুর?
ওরে যে কোনো কুকুর।
যে কোনো কুকুর হলে হবে। দাদা কুকুরের ল্যাজ কখন সোদা হয়? যখন কুকুরে কুকুরে ভালোবাসা করে তখন ল্যাজ সোদা হয়।
এখানে শেষ নয়, আরো আছে। যখন এরা কুকুরে মেয়ে কুকুরে দাবড়ায় তখন ল্যাস সোদা হয়।
আমি আর তোর কোনো প্রশ্ন করবো না, আর আমার কোনো উত্তরের প্রয়োজন নেই। চল এখন দিদির বাড়ি চলে যাই, চল।
চল
ওকে বাই। এই ওটা কি হচ্ছে?
ইশারা বোধ না, এদিকে এসো।
আরে আমার দিদির বাড়িতে এদিকে?
আমাদের বাড়ি এদিকে, হাওড়ি এদিকে।
এই আমার দিদির বাড়ি আমি চিনি না।
তুমি ক বছর আসনি সেটা বলো দেখি।
আমি পাঁচ বছর পরে দিদির বাড়িতে এলাম।
পাঁচ বছর পরে আসতেছো, ঢালাই রাস্তা হয়ে গেছে, চিনতে পারোনি, এদিকে এসো।
হ্যাঁ, ওরে যতই ঢালাই রাস্তা হোক, আমার দিদির বাড়ি এই দিকে।
আমি বুঝতে পারছি তোমার যেতে দেরি হবে, ফল কোটা দাও, আমি নিয়ে চলে যাই।
ফল? কার ফল? কোথায় ফল?
এই ফল লাভা করবি নি, ফল দে।
আরে তোর ফল আমার কাছে কোথায়?
এই
ওরে তুই যা ভাবছিস আমি তা নয়। যে আশা করিস আমি নয় সে জিনিস, আর ধরলে তুই বুঝবি হবি রে ফিনি, হবি রে ফিনি, হবি রে ফিনি।
না মামার মদন মাথাটা গরম, আর সম্পর্ক মাইরি তুই করিস না বিষ।
কি?
দে।
ওরে তুই যা ভাবছিস আমি তা নয়। যে আশা করিস আমি না সে জিনিস, যে আশা করিস আমি না সে জিনিস, ধরলে তুই বুঝবি হবি রে ফিনি, হবি রে ফিনি, হবি রে ফিনি।
এই না মামার মদন মাথাটা গরম, সম্পর্ক মাইরি তুই করিস না বিষ। না মামার মদন মাথাটা গরম, সম্পর্ক মাইরি তুই করিস না বিষ। কখন তো ফল চাই, তুই এখানে নাচতে আইছি না?
You rascal ছোট লোক, তুই আমাকে ধাক্কা মারছিস?
তুই আমার যে ইংরাজি গালাগালি করছিস, এ তুই আমার ইংরাজি শুনেছিস?
বেশ করেছি। তুই আবার ইংরাজি জানিস?
হ্যাঁ, ফুস ফাস ফুস ফুস ফ্যাস ফুস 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 ফ্যাস, মানে টোয়েন্টি বাগলা গাছ।
বল দেখি, এটা আবার কি? এটা তো টোয়েন্টি বাংলা গাল।
হ্যাঁ,
এই তোদের মতো কুকুরটা আমাদের মতো সুন্দরী মেয়েদের দেখলে একটা চোখ বড় করে আর একটা চোখ ছোট করে আর চোখে কেন তাকানো হয়?
ওই একটা চোখ বড় করে একটা চোখ ছোট করে কেন তাকায়?
হ্যাঁ
ও ছোট ছোট জিনিস বড় বড় দেখায়। তুই আমাকে কুকুর বলছিস?
বেশ করেছি।
আমার মতো কুকুরদের ধরে তোদের মতো মেয়েরা কি করে জানিস?
কি করে?
তাবাস তাবাস করে চুম খায়।
ওরে আমরা কলকাতার মেয়ে, কুকুরকে চুমকাই সেটা মানছি, সেটা হচ্ছে বিলেতি কুকুর, তোর মতো দেশি খ্যাঁকা কুকুর নয়। যেমনই কুকুর তেমনই মুকুর, মেয়ে দেখলে ধরি ডিজে গানে, মেয়ে দেখলে ধরি ডিজে গানে। যেমনই কুকুর তেমনই মুকুর, মেয়ে দেখলে ধরি ডিজে গানে, মেয়ে দেখলে ধরি ডিজে গানে।
দরজা খোলা রেখে ঢোকাইয়ে কুকুর, দরজা খোলা রেখে ঢোকাইয়ে কুকুর, বসে বসে ধীরে ধীরে খাইয়ে রাখি, খাইয়ে রাখি, খাইয়ে রাখি।
এই নাম আমার মদন মাথাটা ঘর, সম্পর্ক মাইরি তুই করিস না বি। নাম আমার মদন মাথাটা ঘর, সম্পর্ক মাইরি তুই করিস না বি।
কি জানিস, আমাদের মতো মেয়েদের আত্মরক্ষা করার জন্য এখন প্রতি স্কুলে মেয়েদের ক্যারাটে শেখাচ্ছি।
কেনাটা করবি?
ক্যারাটে করবো কি আমি ক্যারাটে জানি,
ওই সে দেখে কেনাটা করবে দেখ।
তবে সেই ক্যারাটেটা আজও আমি ট্রাই করিনি, আজকে তোকে দিয়ে আমি শুরু করব।
আচ্ছা এই শুরু কর।
তুই কি মনে করছিস? তুই কি মনে ইয়া তোকে আমি এখন মারিনি, সামান্য একটা নমুনা দেখালাম, তাতে তুই পটকে গেলি। কিন্তু আজ তোকে এমন মার মারবো তোর বাড়ির লোক তোকে চিনতেই পারবে না। তুই কি মনে করছিস? তুই ইয়া!
এই মেয়ে, তুই কার ছাগলের গায়ে হাত দিচ্ছি রে? এ মেয়ে মানুষের সাহস দে, মেয়ে মানুষের সাহস দেখ, ছাগল মেরে করে দেখে মনে হয় মত মারা যাক। নেতি খোলা ভেঙে দেবো, মদ ডেকে লুলিয়ে দেবো, নেতি খোলা ভেঙে দেবো, মদ ডেকে লুলিয়ে দেবো। কোন পাড়ার মেরে তুই আবার মেরে দেখ, কোন পাড়ার মেরে তুই আবার মেরে দেখ, মেয়ে মানুষের সাহস দে। ও বাবা গো, ছাগলের গাল গোটা চেলা করতেছে রে, কি করে রে?
ও বাবা গো,
ও মা গো, এই আরে মেরেছি, এ গাল করে রক্ত বেরোচ্ছে গল গল করে।
ইয়ে বৌদি, রক্ত না রক্ত না, ওটা নাল পড়তেছে।
হ্যাঁ ও মা, এ কি বেরোচ্ছে? হায় হায় রে, মুখে করে মেরেছে।
তুই ছুটে বাড়ি যা, একটা কাপড় নিয়ে আয়।
আমার কেন? তোমার কাপড় কি গোলা দিবি নাকি?
গোলায় দেবনি।
করবি?
ও প্যান পরে আলে আছে বলো তো কিচ্ছু বলিনি, ওর কাপড় পরে সব ফল কেড়ে নেবো। এই বৌদি যা বাড়ি পরা না শাড়ি, ফল নিয়ে হবে কারাকারি।
উজ্জ্বল বলে এরা মালি বুঝি না, ঝগড়া করা এদের নাই।
বৌদি যা বাড়ি ওর পরা না শাড়ি, ফল নিয়ে হবে কারাকারি।
উজ্জ্বল বলে এরা মালি বুঝি না, ঝগড়া করা এদের নাই।
মেয়ে মানুষের সাহস দে। কেন ওর পায়ে ধরতেছি কেন রে?
ফল নিয়ে আগে, আমি তো ফল চাইতেছি তো।
সব গায়ে দুঘা মারা যায় না, এরা ফল চাইতে। এই মেয়ে, বাবা রে বাবা, তুই কি মেয়ে রে? অত বড় একটা দামড়া মেয়ে, আরে কচি দুধ বানা ধরে মারতেছিস?
বেশ করেছি।
হ্যাঁ,
ও বাকি কি বাজে বাজে কথা বলেছে তুমি জানো?
এই তো কি বলিস রে?
বাজে কথা বলেছে। ও মা, তোর কি বাজে কথা বলেছে? তোর কি সর্বনাশ করছে?
কি বাত বলে? কি সামনে
তোর কি বাজে করছে? তোর কি ক্ষতি করছে? কি করছে বল।
না ও বলুক, কোথায় বাঁধিছি বলুক।
সর্বনাশ। হে, আর তোর সে ব্যাগ কই? ব্যাগ কই আসে ফল কই? তোর যাই বাড়াই।
এই ফল তো সব অনেক চলে যাচ্ছে তো।
হ্যাঁ, ও মা গো, তাই তো বলি রে, এ আজ আমার বড় ঠাকুরের বার, ওরা আমি ফল কিনতে পাঠিয়েছি, আর রাস্তায় কচি সাবাল পেয়ার পটি নিয়ে ফল কাটে চলে যাচ্ছে।
আরে বৌদি তুমি ভুল করছো, ওর কোনো ফল আমার কাছে নেই।
হ্যাঁ ফল নি
এই তুই মিথ্যে কথা বলতেছি।
আরে আমি এখানে কেন এসেছি জানো?
কেন?
আরে আজকে আমার মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট বার হয়েছে, আমি একটা না দুটো নয় পাঁচ পাঁচটি বিষয়ে সব ফল ভালো পেয়েছি।
এটা কি আছে? যাইছি ফলের কথা বলো যাইছি, তাহলে বল।
আর আমার কথা এখনো শেষ হয়নি। তাই তো দিদি আমাকে ফোন করে ডাকলো, মিষ্টি আমার বাড়িতে আয়, তোকে নিয়ে ছোট্ট করে একটা পার্টি দেবো। তাই তো আমি যাচ্ছি দিদির বাড়ি, ওর সাথে রাস্তায় আমার দেখা, ও আমার কাছে ফল চাইছে, ওর ফল আমার কাছে কোথায়?
তোর ওরম স্বভাব কেন মিথ্যে কথা বলিস? ইয়ে ওরম স্বভাব কেন?
মিথ্যে কথা বলে না। আরে বলা ওটা যেতায় পাঠাবো, মেয়েদের হাতে মার খেয়ে
তুই এই তোর আর কি হলো রে?
লড়ে নে আবার হাজে নে রে, ওটা তো পরীক্ষার ফল।
তোর কি আছে কি? তা ও ফল দেবে পরীক্ষার সঙ্গে কি আছে রে?
এ এত টানতে পাঠিয়েছি গাছের ফল।
তার মানে
কতবার বলেছি ওর একটু স্কুলে যা, একটু লেখাপড়া শেখে, একটু মানুষের মতো মানুষ হ। আর যদি তুই পড়াশোনা শিখতি তাহলে পরীক্ষার পর আর গাছের ফল ছড়ানোর মধ্যে তুই বুঝতে পারতি, তাহলে এই ঝগড়া মারামারিটা আর হতো।
এই নেকা পড়া করলে যে এই ফল দে, এখানে ওই ফল।
হ্যাঁ সেই রে মুখ পড়ার মুখ দে, মুখ ভালো করেছে দেখ। বোন আমার, সোনা আমার, কি করবো বল? আজ আমার বোনটা আসার কথা ছিল, আমার বোন ভেবে তোর সঙ্গে এরকম ব্যবহার করেছে। সোনা আমার, যা হয়েছে হয়েছে, ওর ক্ষমা করে দে ভাই।
শোনো দিদি, তুমি এই সামান্য ব্যাপারটা এত সহজে যে বুঝতে পেরেছো দেখে আমার খুব ভালো লাগলো। তাই কি বলি জানো, আমাদের কোনো ভাই নেই, আমরা দুই বোনে। আজ থেকে তুমি আমার দিদি হয়ে গেলে, আজ থেকে আমরা তিন বোনে। সর্বপ্রথম আমি দিদির বাড়িতে না গিয়ে আমি তোমার বাড়ি যাব, তোমার বাড়ি থেকে খাওয়া দাওয়া করে বিকালে আমি দিদির বাড়ি যাব।
দে ওলা উঠে চোখের ভিতরে আঙুল ঢুকে আর যাবো কেন রে?
এ ও তো ও তো ভালো বলতে না, আর করতে নাই বলদিনি
ভালো বলতেছে, ও একটা শিক্ষিত মেয়ে, ওর গুণ নেই তোর মতো, এ তোর মতো। কি করবো ভাই, যা ভুলভ্রান্ত হয়ে গেছে এই নিয়ে পাঁচ কান করে লাভ নেই। আজ আমার বড় ঠাকুরের বার, সেদিকে আমার পূজা নিয়ে খুব ব্যস্ত, আর আমি দেরি করবো না। এবলা দিনটা আমার বাড়ি থেকে, আর বিকালে তুই তো দিদির বাড়ি চলে যাবি। শোনা আমার কিছু মনে করিস না, আমি আগে যাচ্ছি, চলে আয়।
সেই জন্য কথা কি বলি জানো, এই সমাজে বাঁচতে গেলে প্রত্যেক মানুষের একটু শিক্ষার প্রয়োজন আছে।
কেন আমার মধ্যে কি শিক্ষা নেই?
তোমার মধ্যে যদি শিক্ষা থাকতো তাহলে সামান্য ব্যাপার নিয়ে তুমি এতবার করতে পারতে না।
ও আচ্ছা এই ব্যাপার, কি করবি?
আমি কি করবো জানো, সর্বপ্রথম তোমাকে লেখাপড়া শিখিয়ে মানুষের মতো মানুষ করে তুলে এই সমাজের বুকে দশজনার একজনে তুই মাথা উঁচু করে বাঁচবে।
এই আমি সবার থেকে বড় হয়ে যাবো?
হ্যাঁ, আর কি করবো জানো, আমি কলকাতার কোনো বড়লোক ছেলেকে বিয়ে করব না, এই গ্রামের সরল সাদা ছেলে কি মানে তোমাকে পড়াশোনা শিখিয়ে মানুষের মতো মানুষ করে তুলে আমি আমার জীবন সঙ্গী করতে চাই।
এ তাহলে ভালো তো। কি করবে? এ কাকে বিয়ে করবে গো? আচ্ছা কি আমাকে? ও তাই, এ তোমার কাছে যাবো?
আমার কাছে এসো, আরে আমার কাছে এসো, আরে এসো।
এই আমাকে ডাকছে, আমি যাবো।
তুমি যে স্টাইলটা দিয়ে এলে, এই স্টাইলটা তোমার এখন মানায় না।
এটা কখন মানাবে?
যখন তুমি পড়াশোনা শিখি মানুষের মতো মানুষ হবে, তখন এমন স্টাইল দিয়ে রাস্তায় চললে মানাবে।
এই এই পড়াশোনা কেন শিখিনি জানো?
কেন?
আমার দাদার ভাগ দিতে হয় বলে।
এটা তোমার ভুল ধারণা। শিক্ষা কোনোদিন কারোর ভাগ দিতে হয় না।
এই শিক্ষা ভাগ দিতে হয় না, তাহলে শিখলে ভালো হতো তো।
না, আমি সর্বপ্রথম কি করবো জানো?
কি করবে?
তোমার ওই চুলটাকে লাল করে দেব।
এই লাল করে তুমি খ্যাঁকশিয়াল হবো?
তুমি খ্যাকশাল হবে কেন?
তবে?
তুমি আবার আমার হিরো আর আমি হবো তোমার হিরোইন। ও মেরে রাজা, तू मेरी जाने मन, बाहों में आजा, बोले ये मेरा मन, मुझ पे बिछाई तेरे प्यार की। मस्ती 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 मस्ती। ओ मेरे राजा, तू मेरी जाने मन, बाहों में आजा, बोले ये मेरा मन, मुझ पे बिछाई तेरे प्यार की। मस्ती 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 मस्ती, चलो इसके लड़ाई, चलो इसके लड़ाई, चलो इसके लड़ाई, चलो इसके लड़ाई।